কাজগুলো করছে গাছ কাটার জন্য অলরেডি ইতিমধ্যে আপনাদেরকে রিকোয়েস্ট করা হয়েছে। তো সবই বন দপ্তরের কাছে একটা সার্ভে করা হয়েছে যে কটা গাছ কাটা হবে, আর এই ডেটাটা যদি আপনার অফিসাররা না দিয়ে থাকে মারাত্মক ভুল করেছে। That data ought to be withdrawn, number one. Number two, আমি এই প্রশ্নটা এই কারণে করলাম, যখন আপনার কাছে রিকুইজিশন দেবে স্বাভাবিকভাবেই চম্পকনগর থেকে যে বড়মুড়া পাহাড়টা, এটা এর মধ্যে রয়েছে কিনা। Why I say so? If that is also there, যদি এটা থাকে তাহলে ওই যে save Baramura, save Howrah, the source of Howrah river is in Baramura. বন ধ্বংস করবেন, আমার হাওড়া নদী শুকোবে, নাম্বার ওয়ান। কনসিকুয়েন্স কিন্তু অনেকগুলো একটার সঙ্গে একটা কো রিলেটেড। যদি বড়মুড়া পাহাড়টা আমরা রাস্তা প্রশস্ত না করি, তাহলে কেন এই ধরুন এই খয়েরপুর থেকে চম্পকনগর অব্দি রাস্তা প্রশস্ত করার জন্য এতগুলো হাজার হাজার গাছগুলো আমরা কাটা হচ্ছে, বহুত পুরোনো গাছ। তাহলে ঠিক আছে, পুরোটা হতে গেলে আমার বড় মানে হাওড়া নদীর বিসর্জন দিতে হবে, আমার সোর্স ড্রিঙ্কিং ওয়াটারটা আরবান এরিয়াতে বিশাল বড় একটা সোর্স নষ্ট হয়ে যাবে। তো you have to save Baramura. তো for Baramura I don't think, বোধ হয় মাই ইনটিউশন সেজ বড়মুড়াটাকে বোধ হয় আর ডিস্টার্ব না করে টিল চম্পকনগর অব্দি গাছ কাটা হচ্ছে। ওয়াই? তাহলে এই এত পুরোনো গাছগুলো নাই কাটা হতো না, তাহলে তো না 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 না, practically honestly speaking Ratan Babu, it is not a matter of, it is a matter of concern, serious concern. 11,460টা গাছ কাটা হয়েছে সারা রাজ্য জুড়ে এর আগে এই 3 বছরে শুধু, মানে 1/1/2022 থেকে, মানে 2.5 বছরে, প্রায় 2.75 বছরে এতগুলো গাছ কাটা হয়েছে। It is not a matter of joke, and you will be astonished to learn that Agartala stands to be one of the most polluted city in spite of not having any industry, factories, etc. আমরা তালিকায় খুব শীর্ষে রয়েছি so far as air pollution is concerned.
Sudip Babu, Sudip Babu, Sudip Babu, 12:30 বাজে।
So it's a matter of great concern. আমার রিকোয়েস্ট থাকবে, হ্যাঁ হ্যাঁ শেষ করে দিচ্ছি। আমার রিকোয়েস্ট থাকবে মাননীয় মন্ত্রীর কাছে, you have taken up from the ruins, I don't blame you, but we expect many things from you. We expect many things from you. Save the environment. আমি হলে কিন্তু ওই জায়গায় আমি ফাইট করতাম সরকারের সাথে, যেন I not allow,
okay, 12:30।
I would not allow the felling of trees in this devastating nature. এরকম ভাবে হতে দিতাম। I expect something from you. Save the nature, save the world, save the earth.
Time is over, time is over, please.